এই যে দেখেন, মোটামুটি অনেকগুলো আইটেম দিয়ে আমি ডালাটা সাজিয়েছি। অস্থির লাগে। আমি যেহেতু নান বানাবো আজকে, মানে নান দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখা যায় খুবই লজ্জার বিষয়। কষ্ট করে আমি আমার মাথা গরম হয় না, কড়াইয়ের মাথা ঠিকই গরম হয়ে যায়। একসাথে বসে ইফতার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি এই রমজানে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ইফতারে কি কি আয়োজন করছি দেখেন। আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নেই, যার কারণে আমার ছেলেমেয়েরা যেটা খেতে পছন্দ করে সেটাই আজকে রেডি করছি আর কি। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টের জন্য অবশ্যই গরম দুধ লাগবে। তো গরম দুধ দিয়ে আমি এখন ইস্টটাকে ভিজিয়ে নেব। ইস্টের উপর যদি গরম দুধ দেওয়া হয় তাহলে ইস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আমি এর আগেও কিন্তু অনেকবার নান রুটি বানিয়েছি এবং আপনাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করেছিলাম। অল্প অল্প করে গরম দুধ দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। নান রুটির যে ডোটা সেটা একটু স্টিকি থাকলে ভালো হয়, কারণ ডোটা যত স্টিকি হবে মানে রুটিগুলোও কিন্তু খুব সুন্দর একদম সফট হবে এবং খুব সুন্দরভাবে ফুলবে। তো যাই হোক, এটাকে আমি এখন বারান্দায় নিয়ে রেখে দেব। আমার যে বারান্দায় একটু রোদ থাকে সেই বারান্দায় এখন রেখে দেব। এটা সেটা যে আইটেমই করি না কেন, ইফতারের সময় আসলে ইফতারের আইটেমগুলো না থাকলে মানে রোজার মতো মনে হয় না। তো খিচুড়ি রান্না করলেও দেখা গেছে আমার বাসায় আলুর চপ, বেগুনি এগুলো বানাতে হয় এবং বিরিয়ানি অথবা চিকেন গ্রিল যেটাই বানাই না কেন তার সাথে আমাকে এই আলুর চপ আর বেগুনি একেবারে বানাতেই হবে, এটা মাস্ট। আপনাদের ভাইয়াও আলুর চপ বেগুনি ছাড়া কিচ্ছু বোঝে না, আর ছেলেমেয়েরাও আলুর চপ বেগুনি ছাড়া কিচ্ছু বোঝে না। রোজার দিন প্রতিদিন কিন্তু মুড়ি খেতে ভালো লাগে না, সেজন্য বিভিন্ন ধরনের আইটেম আমি রান্না করার চেষ্টা করি। সেখানেও দেখা গেছে যে আলুর চপ আর বেগুনি অবশ্যই থাকে। ফাইনালি বেসন গুলানোর কাজ শেষ। এখন আমি পেঁয়াজের মিশ্রণটা রেডি করব। খুবই অল্প পরিমাণের পেঁয়াজও আজকে বানাবো, যেহেতু অনেকগুলো আইটেম আজকে বানাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য বেসন। বেসনটা দিলে একটু শক্ত হয় আর কি, পেঁয়াজগুলো একদম মুচমুচে হয়। ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজের একটা পেস্ট ছিল সেটা। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরার গুঁড়ো। সাথে একটু চাট মশলা দিয়ে দিলে অনেক ভালো লাগতো। তো ঘরে যেহেতু চাট মশলা নাই, কি আর করব। আমি চাট মশলা না থাকলে অবশ্য ম্যাগি মশলাটা ইউজ করি। আজকে ম্যাগি মশলাও নাই, চাট মশলাও নাই। এগুলো না দিলেও চলে, কিন্তু অতিরিক্ত স্বাদ বাড়ানোর জন্য এগুলো আমি মাঝে মাঝে দেই। তো যাই হোক, পেঁয়াজিটাও কিন্তু আমার সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে।
রোজা রেখে অনেকগুলো আইটেম বানানোর শক্তি কোথা থেকে যে পাই একমাত্র আল্লাহই ভালো জানে। রোজা রেখে আমার কাছে মনে হয় যেন আমি সব কিছু খেতে পারবো। এই যে দেখেন, একটা রুই মাছের পেটির চাক নিয়েছি ফিশ কাবাব বানানোর জন্য। সব কিছু খেতে তো মনে চায়, কিন্তু খাওয়ার সময় দেখা গেছে যে মাত্র একটা আইটেমই খুব ভালো লাগে, আর সেটা দিয়েই আসলে খাওয়া হয়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব টক দই। সামান্য একটু দুধে পুরো আস্ত একটা লেবুর রস দিয়ে তারপর আমি দই বানিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর চায়ের চামচটা ভরে ভরে আমি 3 থেকে 4 চা চামচ আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। চিকেন গ্রিলে যদি আপনি গোলমরিচের গুঁড়োটা দেন তাহলে চিকেন গ্রিলের স্বাদটা অনেক ভালো আসে। তো আমার গরম মশলায় যেহেতু গোলমরিচের গুঁড়োটা আছে, যার কারণে আমি এক্সট্রা করে আর দিলাম না। এখন আমি আলুর চপটা রেডি করে রাখবো। তো সব কিছুই কিন্তু আমি মোটামুটি রেডি করে তারপর গোসল করতে চলে যাব। আলু ভর্তা একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ঘ্রাণটা অনেক ভালো আসবে। আলুগুলো আমি অনেকক্ষণ আগে সিদ্ধ করেছিলাম, একেবারে শক্ত কাঠ হয়ে গেছে। গরম গরম আলুগুলো চটকালে এত কষ্ট হতো না। ভেবেছিলাম 3টা চপ বানাবো, এখন দেখি অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, বেশি হয়ে গেলে সমস্যা নেই, আলুর চপ আমরা যেহেতু সবাই খুব পছন্দ করি। এতগুলো আলুর চপ আসলে ভাজতে ভাজতে একটু কষ্ট হয়ে যাবে, সেজন্য আমি সব ভেঙে ভেঙে আবার একটু বড় করে নিচ্ছি। ফাইনালি চপগুলো আমার বানানো হয়ে গেছে। এখন একই প্লেটে আমি কাবাবের জন্য, মানে ফিশ কাবাবের জন্য আলুটা রেডি করব। বুটের ডাল ছাড়া আসলে কাবাব ভালো লাগে না খেতে। তো আজকে আমি একদম খুবই নর্মালি কাবাব বানাচ্ছি। আমি জানি না কেমন লাগবে, আমার মনে হয় না খুব একটা ভালো লাগবে। একটা মাত্র মাছের পিস দিয়ে আজকে কাবাব বানাবো, যতগুলো হয় হোক, তবে আমি মাত্র 3 পিসই রাখবো, তিনজনের জন্য 3 পিস, কারণ এত খাবার আসলে খাওয়া যাবে না। আর যেটুকু বেশি হবে সেটা না হয় ফ্রিজে রেখে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ছাড়া আজকে কাবাব বানাচ্ছি। ধনে পাতা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। কাবাবে ডিম না হলে ভালো লাগবে না, একটা ডিম দিয়ে দিচ্ছি। এই এত উপকরণ দিতে দিতে আসলে অনেকগুলো হয়ে যাবে। আর এখানে আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই আসল জিনিসটাই তো দেই নাই, লবণই দেই নাই, দেখছেন, ভুলে গেছি একেবারে। দিন দিন বয়সের সাথে সাথে মেমোরিটাও গায়েব হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে না হয়ে গেছে। তো যাই হোক, এটাকে আমি আর বাড়াচ্ছি না। কাবাবের শেপটা খুব সুন্দরভাবে গোল করার জন্য আমি অনেকগুলো তেল হাতে দিয়েছি। যতবার কাবাব শেপ করব ততবারই আমি তেল দিয়ে নেব হাতে।
এই যে দেখেন, হাতে তেল মেখে নেওয়ার কারণে শেপটা অনেক সুন্দর হয়েছে, তাই না? এই যে দেখেন, আমি কিন্তু কাবাবে আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি আনফর্চুনেটলি। ফাইনালি আমার 4টা কাবাব বানানো হয়ে গেছে, আর বাকিগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো, কারণ ওয়েস্ট করার কোনো ইচ্ছা নাই। এটাকে আমি ফ্রিজে রেখে দেবো, আরেকদিন বানানো যাবে। নুডলস সিদ্ধ করার জন্য হাঁড়িতে পানি দিয়ে 2 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য তেল, যাতে নুডলসটা খুব সুন্দর ঝরঝরে হয়। তার পাশে চুলে এখন আমি চিকেনটা বসিয়ে দেব, কারণ সময় খুবই কম, আর আমি আজকে অনেকগুলো আইটেম যেহেতু নিয়েছি রান্না করার জন্য, তো সময় কিন্তু অনেক বেশি লাগবে আমার। একদম অল্প পরিমাণের তেল দিয়ে চিকেন গ্রিল করব। এভাবে চিকেন গ্রিল করলে চিকেন গ্রিলের স্বাদ কিন্তু অনেক ভালো লাগে। নিচের সাইডটা একটু লেগে গেছে মনে হচ্ছে, এটা লাগবে আসলে, এটা কোনো সমস্যা নাই, যেহেতু দই দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করেছি, তো দই যেখানে থাকবে সেখানে এরকম হবেই, এটা কোনো ব্যাপার না। প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো আমি এইভাবে একটু সেট করে দিব, আর সামান্য একটু তেল দিয়ে দিব। সামান্য বলতে খুবই সামান্য, বেশি দেওয়া যাবে না। এখন যেহেতু টমেটোর সিজন, টমেটোর সস কেনার কোনো প্রয়োজন নাই, নিজের হাতে টমেটোর সস বানাবো। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ চিনি। খুব বেশি দিব না, যতটুকু লাগে ততটুকুই দিব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ইস, কড়াইটা খুব বেশি গরম হয়ে গেছে। রোজা রেখেছি কষ্ট করে আমি, আমার মাথা গরম হয় না, কড়াইয়ের মাথা ঠিকই গরম হয়ে যায়।
এখন আমি নুডলসটা রান্না করব। এইভাবে একদিন নুডলস রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আলু যদি আপনি নাও খান, তারপরে একটা আলু এভাবে লাল করে ভেজে নিয়ে তারপর নুডলস রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আলুটা কিন্তু আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখা যাচ্ছে না অবশ্য। আর এখন গাজরটাও আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি সবসময় স্পাইসি নুডলস খেতে ভীষণ পছন্দ করি। তো এখন আমি উপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। এখন রসুনটাকে একটু ভেজে আমি সবজির সাথে মিশিয়ে ফেলবো। বাঁধাকপি কিন্তু কাঁচাও খাওয়া যায় সালাদ হিসেবে, তো সেজন্য আমি একদম লাস্ট মুহূর্তে বাঁধাকপিটা দিয়ে দিলাম, কারণ বাঁধাকপিটা আমি খুব বেশি ভাজবো না। এদিকে আমার চিকেন গ্রিলটাও প্রায় হয়ে গেছে আর নুডলসটাও প্রায় রান্না হয়ে যাচ্ছে আর কি। সবজিগুলো সরিয়ে একদম আলাদা করে ডিমটাকে আমি পোচ করে নেব, কারণ সবজির সাথে যদি দেই তাহলে ডিমগুলো সবজির সাথে লেগে একেবারে বিচ্ছিরি কাণ্ড হয়ে থাকবে। তো ডিমের উপর আমি একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচও ছিটিয়ে দিলাম, যাতে ডিমের একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। তো এখন আমি খুব সুন্দর করে ডিমটাকে একদম ফেটে নেব, ফেটে তারপর আমি সবজির সাথে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি নিজের হাতে বানানো টমেটো সস। আর এই টমেটো সসটা যদি আপনি নুডলস না ব্যবহার করেন তাহলে নুডলসের ফাটাফাটি স্বাদটা আপনি কখনোই পাবেন না। ফাটাফাটি একটা স্বাদ পাওয়ার জন্য অবশ্যই টমেটো সসটা ব্যবহার করতে হবে। সবজির টেস্টটা বাড়ানোর জন্য একটা ম্যাজিক মশলা আমি ছিটিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা নুডলসটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন তেল দেওয়ার কারণে কি ঝরঝরে আছে। ওই যে দেখেন আবার একই কাজ, পেঁয়াজ দিতে একেবারে ভুলে গেছি। এখন নুডলসের উপরে একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে যদিও আমি নুডলসটা সিদ্ধ করেছিলাম, কিন্তু যখন আবার নুডলসটা ধুয়েছি তখন অর্ধেকটা লবণ পড়ে গেছে নুডলস থেকে, তো সেই জন্য সামান্য একটু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, এটা নুডলসের প্যাকেটে ছিল, তো এটাতেও কিন্তু যথেষ্ট লবণ আছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। হয়ে গেছে আমার চিকেন গ্রিল করা, এখন আমি নামিয়ে নিচ্ছি। যে মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম সেই মশলাটা এখন আমি খুব সুন্দরভাবে টমেটোর সস দিয়ে গ্রেভি বানাবো। আর বিশ্বাস করেন এই মশলাটা খেতে এত ভালো লাগে, একবার জাস্ট একবার চিকেন গ্রিল করে এই মশলা দিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। হাতে আর মাত্র 1 ঘন্টা সময় আছে, এই 1 ঘন্টার ভিতরে আমার যত দ্রুত সম্ভব রান্নাটা শেষ করতে হবে।
এই যে দেখেন, গ্রেভিটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এখন এই গ্রেভিতে আমি টমেটোর সস দিয়ে দেব, আমার নিজের হাতে বানানো টমেটোর সস। টমেটো সস কিন্তু আরও সুন্দর করে বানানো যায়, তবে সেটা আস্তে ধীরে। কিন্তু এখন যেহেতু আমার খুব তাড়াহুড়ো লেগেছে, তাই শর্টকাটে যেভাবে বানানো যায় সেভাবেই বানিয়েছি। আর এখন এই চিকেনগুলো আমি দিয়ে দেব এই গ্রেভিতে। উফ, একদম অস্থির লাগে। আমি যেহেতু নান বানাবো আজকে, মানে নান রুটি, আর নান রুটি দিয়ে এই গ্রেভিটা এত অস্থির লাগে, আমার জিভ থেকে এখনই মনে হচ্ছে যে টকটক করে পানি পড়ছে। তো যাই হোক, বেশি আর না বলি। এই গ্রেভির উপর আমি কী দেবো জানেন? অনেকগুলো কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। আর একদম লাস্ট মুহূর্তে কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি যাতে খুব বেশি কুক না হয়ে যায়। পেঁয়াজগুলো একদম কাঁচাও থাকবে না, আবার একেবারে সিদ্ধও হয়ে যাবে না। একদম মাঝামাঝি একটা ব্যালেন্স আসলেই আমি নামিয়ে ফেলবো। চলেন দেখে আসি নান রুটির ডোয়ের কী অবস্থা। এখন কিন্তু মোটামুটি আবহাওয়া ঠান্ডা, তো এই ঠান্ডা দিনে আসলে কতটুকু ফুলবে আমার নানের ডো সেটা বোঝাই যাচ্ছে। মোটামুটি ফুলেছে। 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি, তারপর এই অবস্থা। আমার মেয়ে বলতেছে, আম্মু আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, তুমি তাড়াতাড়ি করো যা করবা। তো এখন কি করবো, আর খুব তাড়াতাড়ি করছি। কোনো কিছু রান্না না করলে আসলে রান্না শেখা যায় না। আপনি যখন কোনো একটা জিনিস পারবেন না কিন্তু আপনি করার চেষ্টা করবেন আর সেটা বারবার করে খাবেন, তখন এমনিতেই আপনি অনেক ভালো রান্না করতে পারবেন। কাবাবটা আমার ভাজা হয়ে গেছে। ফাইনালি আমার ইফতারের ডালাটা সাজানো হয়ে গেছে গাইস।
এই যে দেখেন, মোটামুটি অনেকগুলো আইটেম দিয়ে আমি ডালাটা সাজিয়েছি। এখন যত দ্রুত সম্ভব রুটিগুলো বানাতে হবে, কারণ মাত্র 15 মিনিট বাকি আছে। আর এই 15 মিনিটে আমার 3টা রুটি বানিয়ে শেষ করতে হবে। আমার আবার একটা মাত্র ভালো গুণ আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমি খুব দ্রুত কাজ করতে পারি, আমার কাজ খুব দ্রুত দৌড়ায়। তবে এই গুণটা ছাড়া আমার মনে হয় না যে আমার আর কোনো গুণ আছে। মানুষ পটানোর গুণ যদি আমার থাকতো গাইস, তাহলে আমি আপনাদেরকে পটিয়ে ফেলতে পারতাম। আমার মনে হয় মানুষ পটানোর গুণ যার ভিতরে আছে সেই পৃথিবীতে সবথেকে সুখী। আজকে আমরা ডিসাইড করেছি ফ্লোরে চাদর বিছিয়ে তার উপর বসে ইফতার করব। তো এভাবে ইফতার করার মজাই কিন্তু আলাদা। আমার আজকের এই আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে ফ্লোরে মাদুর বিছিয়ে সবাই একসাথে বসে ইফতার করার মজাই কিন্তু আলাদা। আপনারা চেষ্টা করবেন পরিবারের সবাইকে নিয়ে একসাথে বসে এভাবে ইফতার করতে। এভাবে সবাই মিলে একসাথে বসে ইফতার করাটা হচ্ছে সুন্নত। আমরা যারা মুসলমান আছি আমরা সবাই কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমরা যদি সুন্নত পালন না করি তাহলে এটা খুবই খারাপ দেখা যায়, খুবই লজ্জার বিষয়। যার মাধ্যমে আমরা আমাদের রবকে চিনেছি, আমাদের সৃষ্টিকর্তাকে চিনেছি, তাকে যদি আমরা মূল্যায়ন না করি তাহলে এই জীবনের কোনো অর্থই নেই। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন, প্রতিটা সুন্নতের মধ্যেই কিন্তু আছে ঔষধ। আপনি নবীজির সুন্নত পালন করছেন মানেই হচ্ছে আপনি সুস্থ আছেন আর আজীবন সুস্থ থাকবেন। বিসমিল্লাহির।
গাইস, আপনাদেরকে রেখে এখন চিকেন গ্রিল আর নান খাচ্ছি। বিসমিল্লাহ। চিকেন গ্রিল আর নানটা এই মুহূর্তে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারবো না, কারণ এটা যে কি পরিমাণের সুস্বাদু খাবার, একবার যদি বাসায় এইভাবে রান্না করে খান তাহলেই টের পাবেন যে এটা কত মজার। ফিশ কাবাবটা তেমন একটা মজা হয়নি, তবে ফিশ কাবাব ছাড়া বাকি সবগুলো জিনিস একেবারে অস্থির মজা হয়েছে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।